হাই ফ্রেন্ডস, সুপ্রিম কোর্ট থেকে নিউ রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2024-এ। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। আচ্ছা, ডান দিকে দেখো নিউ দিল্লি ডেটেড ডিসেম্বরের 22, 2024 থেকে নোটিশটি পাবলিশ হয়েছে। আচ্ছা, অ্যাডভার্টাইজমেন্ট অনুসারে তোমাদের বলা হচ্ছে online application are invited from Indian citizen. শুধুমাত্র ইন্ডিয়ান সিটিজেন হলেই কিন্তু তোমরা এই ফর্মের জন্য অ্যাপ্লাইটা করতে পারবে। তো তোমাদের এখানে যে পোস্ট নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে junior court assistant group B non gazetted পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। আচ্ছা, এর পে লেভেল তোমাদের 6 অনুসারে স্যালারিটা দেওয়া হবে। 35,400 টাকা থেকে 72,400 টাকা পর্যন্ত কিন্তু তোমাদের স্যালারি লেভেলটা রয়েছে। তো তোমাদের একটা কথা বলে রাখি, এখানে কিন্তু বিভিন্ন অ্যালাউন্সমেন্ট রয়েছে। তো সেই অ্যালাউন্সমেন্ট দিয়ে কিন্তু ফার্স্টে তোমরা শুরুতেই কিন্তু ভালো বেতন পেয়ে যাবে। তোমাদের 35,400 টাকা রয়েছে শুরুতে, কিন্তু বিভিন্ন অ্যালাউন্সমেন্ট দিয়ে সব মিলাই কিন্তু তোমরা ফার্স্টে শুরুতে 42,000 টাকা পর্যন্ত কিন্তু প্রথমেই পেয়ে যাবে। পরবর্তীকালে কিন্তু ধীরে ধীরে আরও বাড়বে। আচ্ছা, নিচের দিকে দেখো একটা ওয়েবসাইট মেনশন করা রয়েছে সুপ্রিম কোর্টের। তো এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে। তো এখনও কিন্তু নোটিশটা বের হয়নি, এটা শর্ট নোটিশ আকারে পাবলিশ করা হয়েছে। তো সেই বিগ নোটিশটা যখন বেরোবে তখন কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনের ডেট দেওয়া হবে। তো এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ www.sci.gov.in, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু ফর্ম ফিল আপটা করতে হবে। তো এই নোটিশের লিঙ্ক এবং ফর্ম ফিল আপের লিঙ্ক আমি দিয়ে রাখবো, তোমরা পরবর্তীকালে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। আর অবশ্যই কিন্তু এই যে অফিসিয়াল ওয়েবসাইটটার উপরে তোমাদের নজর রাখতে হবে যে কবে নোটিশটি পাবলিশ করবে। তো আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে দিই, এই রিক্রুটমেন্টের জন্য কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশনটা কমপ্লিট থাকতে হবে। যদি তোমাদের গ্র্যাজুয়েশনটা কমপ্লিট থাকে তাহলে কিন্তু তোমরা এই ফর্ম ফিল আপটা করতে পারবে। তোমরা কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলেই হবে, যে কোনো স্ট্রিম নিয়ে যদি তোমাদের গ্র্যাজুয়েশনটা কমপ্লিট থাকে তাহলে কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। আচ্ছা, এখানে দেখো তোমাদের সিলেকশন প্রসেসটা মেনশন করা রয়েছে। তো ফার্স্টে বলে রাখি, এই রিক্রুটমেন্টটা কিন্তু হবে তোমাদের এক্সামের মাধ্যমে। তো ফার্স্টে তোমাদের এক্সামটা কিন্তু হবে, দেখো তোমাদের বলে দিয়েছি 100টি কোশ্চেনের উপরে কিন্তু এক্সামটি হবে। তোমাদের কিন্তু শর্ট কোশ্চেন আকারে কোশ্চেনটা হবে, 2 ঘন্টা টাইম পাচ্ছ। তো এখানে দেখো বিষয়গুলো লেখা রয়েছে, কী কী বিষয় থেকে তোমাদের কোশ্চেনটা আসবে। টোটাল কিন্তু 100টি কোশ্চেন আসবে। সেকেন্ড হবে তোমাদের কিন্তু অবজেক্টিভ টাইপ কম্পিউটার নলেজ টেস্টটা হবে 25 কোশ্চেনের উপরে। থার্ড হবে তোমাদের টাইপিং স্পিডটা নেওয়া হবে, 10 মিনিট টাইম থাকবে। লাস্ট তোমাদের টেস্টটা নেওয়া হবে ডিসক্রিপটিভ টেস্টের উপরে, 2 ঘন্টা টাইম থাকছে। তো এইভাবে কিন্তু তোমাদের নিয়োগটা হবে, 4টা স্টেপের মাধ্যমে কিন্তু তোমাদের এই নিয়োগটা হবে। এই নিয়োগটা কিন্তু এখনও শুরু হয়নি, সেটা আমি বারবার করে বলে দিচ্ছি। এই নিয়োগটা শুরু হবে, এখনও শুরু হয়নি, যখন শুরু হবে তখন কিন্তু ডেটটা দেওয়া হবে। আর এই নিয়োগের এই ডকুমেন্টের বয়স সময়সীমাটা রয়েছে তোমাদের বয়সের 18 থেকে 30-এর মধ্যে তোমাদের বয়স সময়সীমাটা হতে হবে। আর যারা এসটি এসসি ওবিসি রয়েছে তারা যেমন বয়সের ছাড় পেয়ে থাকে তেমন কিন্তু এই ক্ষেত্রেও পেয়ে যাবে।
তো ফ্রেন্ডস, এখানে যা যা ছিল সবগুলো আমি বলে দিলাম। এরপর যদি কোনো রকম কোশ্চেন থাকে comment বক্সে comment করতে পারো। আর অবশ্যই তোমরা অফিসিয়াল ওয়েবসাইটের উপর নজর রাখবে, আর যখনই ফর্ম ফিল আপটা শুরু হবে তখনই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এখন নতুন তো আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর ভিডিওটি ভালো লাগলে তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।